বাবু।
বাবা, এই যে এদিকে এদিকে এদিকে, এই যে
আমার সিনিয়র লাগাইছি, বোমার সিনিয়র ছু। ওই আগো, হ্যাঁ, আমার সারা দাগো দেখছো। আয়ো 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 তে ইন্দে আমি আচ্ছা আচ্ছা আয়ো আয়ো।
আজকে 20 তারিখ না, না 21 তারিখ?
আয়ো
21।
আয়ো। আমি গোসল করলাম, তুমি আচ্ছা আয়ো না তে। গিয়ে সিঁড়ি উঠতে পারি না।
তিন তালা, আপনার দুই তালা?
চালাত সভাপতি ওই আর বেঙ্গা ওর ভিতরে দূরে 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 নিয়ে এসেছে। আয়ো।
ইষ্টবৃত্তি কতদিন পরে রোজা?
দিলি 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 কি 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 দিলি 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 দিলি। গিরি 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 গিরি। আমি
দিদি।
লাইটিং লাইটিং রাতে
দৌড়াই দৌড়াই একটু দৌড় দৌড়।
আমি দাঁড়া দাঁড়া
এই দিলি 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 দিলি
আমি
দিলা
দিলি।
কি
দেখি
না কেন কি হয়েছে? না কান্দে না কান্দে না কান্দে না না কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? না না এ না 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 কান্দা দিছে কান্দা দিছে কান্দা না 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 কি হয়েছে? না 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 কিচ্ছু না তুমি কান্না করে না কি হয়েছে? তো কান
আমরা এখন বাহিরে যাব, বুঝছো? ওই ছাদে যাব, ছাদে যাবা? ছাদে, ছাদে যাবা? ছাদে, হ্যাঁ ছাদে যাবা? যাবা ছাদে? কোথায় যাবা তোমরা? এত সুন্দর করে সাজছ।
দিয়ে
কার বিয়ে?
দুরন্ত মামা, দুরন্ত
দুরন্ত মামা
দুরন্ত মামা বাড়ি কোথায়? দুরন্ত মামার
তারা কান্দা
তারাকান্দা। ওই ময়মনসিংহ যাবে তোমরা? ময়মনসিংহ এত দূরে তো সন্ধ্যা হয়ে যাইতেছে। কখন যাবা? কে কে যাইবা তোমরা?
আমার
তোমরা চারজন? চারজন, ঠিক আছে, যাও যাও যাও। খাইতেছো তুমি বাবু? কি খাও এটা? তোমরা যাও নাই এখনো? যাও নাই?
মা রেডি হইতাছে,
ও,
রেডি হইতাছে।
এই যে আরেকজন আসছে, পাঞ্জাবি টাঞ্জাবি পরে একদম সব রেডি। ব্যাগ ট্যাগ কোথায় গুছাইছে সব? পরে তোমরা কয়দিন থাকবা? আসবা কবে? হুম,
কয়েকদিন পরে।
কয়দিন পরে? কয়দিন পরে আসবা?
হ্যাঁ, কয়দিন পরে তোমরা এই ঢুকে খাও।
স্কুল আছে না
ছুটি
কালকে? না তোমার মার নির্বাচনের ইয়ে আছে, ট্রেনিং পরে। ও পরের দিন 24 তারিখ, তাহলে তো এসেই পড়বো। আমারও এর পরের দিন ট্রেনিং আছে 24 তারিখ। শেষ তোমার খাওয়া বউ? শেষ হয় না এখনো? হ্যাঁ, তুমি এখনো দুধ খাও? কি বলে এখনো দুধ খাও?
হ্যাঁ,
তুমি তো বড় হয়ে গেছো, তোমার যে দাঁত উঠে গেছে। হুম, তোমার তো এখন দুধ খাওয়ার কথা না।
এই দাঁত উঠছে না, বাচ্চা উঠছে না। তোরে দেখ কিরকম, আমার দা দেখ কিরকম।
কে বলে, কে বলে সিদ্ধার্থ?
হ্যাঁ, তার নাম সিদ্ধার্থ।
শেষ করো।
কি
সিদ্ধার্থ তার নাম। বলো তো দেখি, তুমি বলতে পারো কিনা নামটা? বলো,
সিদ্ধার্থ।
তুমি বলো। হ্যাঁ, হয়েছে না, বলো বলো, আবার বলো।
তত্ত্ব।
এ পারে না, যে না, চুপি চুপি আস্তে আস্তে বলে। হ্যাঁ বলো, জোরে বলো শুনি।
পারি না আমি।
তোমরা কোথায় যাইতেছো রেডি হইয়া?
আমরা একটু বাইরে যাচ্ছি, আমার একটু কাজ আছে,
দুজনে কি মার্কেটিং করবো নাকি, না অন্য কোনো কাজ আছে?
অন্য একটু কাজ আছে, হালকা পাতলা কিছু কেনাকাটাও আছে, আর একটু কাজ আছে, সব কাজে সেরে আসবো। তো সিদ্ধার্থকে তো বাসায় রেখে যাইতে পারতেছি না, তুমিও রাখতে পারতে না।
না, আমি তো একটু বেরোইমু, নাহলে চেষ্টা করতাম। আর আমার কাছে থাকতো না, এমন কান্না শুরু করবো মানে থাকবেই না একবারে। এই জন্য আমি সাহস পাই না, এই জন্য আমি সাহস পাই না।
সে তুমি তো নিয়ে বসে থাকো, যে বসে থাকো, যে শুয়ে থাকো, সে হচ্ছে একটু ঘুরতো, বাহিরে যাইবো, একটু কথা বলবো, তো এরকম আর কি, গল্প করতো।
বৈশা না, ওই মানে তারা নিয়ে ঘোরাঘুরি করলে অনেক সময় থাকতে চায় না।
কি না বাবা, একটু গল্প করতো,
আমি তারা সাহস পাই না একা একা রাখতে। এমনিতে সমস্যা নাই, কিন্তু একা একা তারা রাখতে পারবো সাহস পাই না। আর একটু বড় হইলে হয়তো, এখনো তো সে না, আর একটু বড় হইলে যখন বা
সাহস নাই। এই যে তোমার সাহস না দেখি তো আমার ছেলের আমি আমার সাথে নিয়ে যাইতেছি।
না, আমিও একটু বেরোইনি।
না বাবা, কান্নাকাটি করলে তো ঝামেলা আবার, আর তার কাছে থাকতেই যায় না আসলে। পূর্ব হাতে রাখতে পারে আবার, তারা তখন সব গল্প করে, একটু হাঁটাহাঁটি করে, হাসে মাঝে মধ্যে। না তুমি যে গল্প করো না, না
যাও, তোমাদেরকে আগে দিয়ে আসে একটু, আমি পরে এসে 60 টাকাও দিয়ে বের হবো।
তালা দিয়ে দিও,
এখনো ভালো রৌদ্র আছে বাকিরে।
তালা দিও।
নাই তাড়াতাড়ি কিনা দেখি
তাড়াতাড়ি এসে পড়ো, ঠান্ডা লাগবো কিন্তু পরে, বুঝছো?
না
এমনিতেই তো অবস্থা খারাপ ঠান্ডা।
না তাড়াতাড়ি আসবো, এটা বেশি কাজ নাই, হালকা পাতলা কাজই শেষ হয়ে যাবো যত সম্ভব।
আসো আসো,
দূরে যায় না বুঝছো,
যাও বেড়ে ঘুরে আসো দুইজন গিয়া, মা আর ছেলে।
বেশি দূরে যায় না।
রৌদ্র থাকতে থাকতে এসে পড়ো, বুঝছো?
কত বাজে? 2:30 বাজে না? 2টা 2:30 বাজে না?
হ্যাঁ, 2টা 2:30 বাজে। রৌদ্র থাকতে থাকতে এসে পড়ো, নয়তো কিন্তু তার ঠান্ডা লাগবো।
এমনি কি পূজা আছে মনে হয়?
এটা পূজার গেট, সরস্বতী পূজার গেট করছে।
ইয়া দুলারি
অটো দিতে যাবো না?
গেলে তো তুমি যাও, দরজা খোলো, তাড়াতাড়ি যাও। যে আমরা চলে আসছি, আর সে ঘুমিয়ে গেছে। সে আসলে বাহিরে গেলেই ঘুমিয়ে পড়ে। মানুষের মনে হয় আসলে যে জিনিসগুলা ক্ষতি করবে বেশি, ক্ষতিকর, এই জিনিসগুলোর প্রতি আসলে লোভ থাকে বেশি। ওই যে বাইরে গেছিলাম, পেঁয়াজি নিয়ে আসছি, পেঁয়াজিগুলো আমার খুব ভালো লাগে। পেঁয়াজি নিয়ে আসছি, পেঁয়াজি দেওয়া আর হচ্ছে ছা দিয়ে, যে এসে ছা করছি, রং ছা আদা দিয়ে, সাথে দারচিনিও দিছি, গলার জন্য ভালো হবে। গলাটা মানে কেমন একটা কুসকুসে নিয়ে একটু কাশি আছে এই জন্য। তো এগুলাও মানে গরম গরম মচমচে, এই জন্য এসে চা করছি, খেয়ে নিব। আমার এক আপু, উনি হচ্ছেন আমেরিকার ক্যালিফোর্নিয়া থাকেন, নিয়মিত আমাদের ভিডিও দেখেন। তো আপু বলছিলেন আমি একটা ভিডিওতে উনি দেখছিলেন হয়তো যে আমি বাঁধাকপি দিয়ে আলু দিয়ে মাছ রান্না করছি। তো ওনার সাথে প্রায়ই আমার কথা হয়।
তো উনি বলছিলেন ওনাকে বলার জন্য আমি রান্নাটা কীভাবে করছি। উনি আসলে কখনো নাকি ওটা দেখেন নাই, নাকি খান নাই কোনোদিন বলছেন। তো বলছিল তুমি আমাকে একটু বললো কীভাবে রান্না করছো, আমি একটু ট্রাই করবো, আমার খুব ভালো লাগছে দেখে। হচ্ছে আপু, ওই যে আজকে যদি আপনার ভিডিওটা দেখেন, এই যে আজকে আবার রান্না করতেছি মাছের মাথা দিয়ে বাঁধাকপি আলু দিয়ে। এখানে হচ্ছে মাছের মাথা একটা আর হচ্ছে লেজ ছিল। বাঁধাকপিটা এখন কেটে নেব, আলুগুলোও কেটে নেব। আর এদিকে হচ্ছে ধনে পাতা, কাঁচামরিচ আর যে পেঁয়াজ রসুন রাখছি, সব কিছু এখন কেটে নেব। আর কীভাবে রান্না করি পরে বলতেছি। যে মাছ ভাজি করে রাখলাম, এদিকে সব কিছু কাটাকাটি হয়ে গেছে। তবে পেঁয়াজ রসুনটা যদি ব্লেন্ডার করা থাকতো আর বেশি ভালো হইতো। এদিকে হচ্ছে আলুগুলোও ভেজে রাখছি। বা অনেকে কিন্তু এই মাছ রান্নায় রসুন ব্যবহার করে না, কিন্তু আমি করি। তবে সবসময় ব্লেন্ডার করে দেওয়ার চেষ্টা করি। ব্লেন্ডার করে দিলে এবং অল্প করে দিলে যে আলাদা আলাদা একটা মানে এই রসুনের যে একটা গন্ধ থাকে, অনেকে এই গন্ধটা নিতে পারে না। তো যদি ব্লেন্ডার করে দেওয়া হয়, অল্প পরিমাণে দেওয়া হয়, তখন এই যে আলাদা যে একটা এই রসুনের গন্ধ, এটা কিন্তু বোঝা যায় না। কিন্তু খেতে কিন্তু টেস্ট ঠিকই থাকে, কিন্তু কেউ বুঝতে পারে না যে আমি রসুন দিছি। কারণ অনেকে রসুন পছন্দ করেন না, যেমন আমাদের বাবাই কিন্তু রসুন পছন্দ করেন না, আমাদের পূর্বা অবশ্য একটা পছন্দ করে না। তবে যদি ব্লেন্ডার করে দিই তারা আসলে বুঝতে পারে না, আর যদি এরকম আস্তে আস্তে দিয়ে দিই তারা আসলে বুঝে ফেলে, তখন বেশি একটা হয়তো পছন্দ করে না, বোঝা যায়। তো মাছ আলু তো ভাজি হয়ে গেছে, এখন হচ্ছে বাঁধাকপিটা ভাজি করতেছি। বাঁধাকপিটা কিছু দেই না, এটা হচ্ছে শুধু লবণ আর হচ্ছে একটু হলুদ দিয়ে ভাজি করে নেব। তারপরে পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে সম্ভার দিব। তবে এই ভাজিটা যদি আমরা আসলে মাছ ছাড়া খাই তখন কিন্তু নিরামিষ খাই, পাঁচফোড়ন সম্ভার দিই, পাঁচফোড়ন আর হচ্ছে আদা আর হচ্ছে শুকনো মরিচ। পেঁয়াজ রসুন সবগুলো ভাজি হয়ে গেছে। এখন দিয়েছি হচ্ছে বাঁধাকপি। হালকা আস্তা জিরাও দিছি, আস্তা জিরা, তারপর তেজপাতা, পেঁয়াজ রসুন ভাজি হয়েছে। তারপরে দিছি বাঁধাকপি আর আলু। কিছুক্ষণ পরে মাছ আর ধনে পাতা দিব, হালকা একটু ঝোল দিয়ে নামিয়ে ফেলবো।